আমার হাতের উপরে জন্ম নিল দেশীয় মাকড়সার বাচ্চা। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। তো আমাদের বাসা বাড়ির বিভিন্ন আনাচে কানাচে কোনায় মাকড়সা কিন্তু জাল বুনে রাখে, যেটার সাথে আমরা সকলেই পরিচিত। তো আজকে এই মাকড়সার জাল ঝাড়তে গিয়ে আমার মনে হইলো আপনাদেরকে একটু ডিফারেন্ট জিনিস দেখাই। তো আপনারা কি কখনো মাকড়সার বাসার মধ্যে এরকম গ্রিন কালারের ছোট্ট ছোট্ট বল দেখছেন? যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে এই গ্রিন কালারের ছোট্ট ছোট্ট বলগুলা কিন্তু মাকড়সার ডিম, যেটা আমি পাইছি আমার ঝাড়ুর ডগায়। তো আমার আর কি কাজ, আমি সাথে সাথে ডিমগুলা কালেক্ট করে দেখতেছিলাম যে ডিমগুলা ভালো আছে কিনা, ভেতরে বাচ্চা আছে নাকি এখনো ডিম আছে। পরে দেখলাম যে সেখানে ছোট্ট ছোট্ট বাচ্চা হয়ে গেছে। আমার হাতে দেখেন কত ছোট্ট ছোট্ট মাকড়সার বাচ্চা বেয়ে বেয়ে নামতেছে সেই ডিম থেকে। মূলত এই সবুজ কালারের থলিটা হচ্ছে একটা ব্যাগ, যেটার ভেতরে শত শত ডিম থাকে, আর সেই ব্যাগের ভেতরে ডিমগুলা পরিপক্ক হয়ে বাচ্চাতে রূপান্তরিত হয়। পরে আমি সেই ডিমগুলাকে নিয়ে আমাদের বাসার বাইরের একটা পরিত্যক্ত মাকড়সার বাসাতে দিয়ে আসলাম। তো আশা করি বাচ্চাগুলো বেঁচে থাকবে আর সেখান থেকে তাদের নতুন জীবন শুরু করবে। মাঝে মাঝে আমাদের আশেপাশে সাধারণ জিনিসগুলোকে একটু ডিফারেন্ট ভাবে দেখলে কত সুন্দর অসাধারণ জিনিস হয়, তাই না? তো আজকের মতো এ পর্যন্তই, বাই।